রাজধানীর মহাখালীর ডিএনসিসির কোভিড হাসপাতাল থেকে করোনা পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, হাসপাতালের পরিস্থিতি কেমন দেখছেন, রোগী কেমন আসছে, আমাদের বিস্তারিত জানাবেন।
ফারা, বেশ খানিকক্ষণ আগে থেকে আমরা মহাখালী যে ডেডিকেটেড কোভিড হাসপাতাল সেটিতে অবস্থান করছি। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড প্রচুর রোগীর ভিড় আছে এখানে। এখানে যে শুধুমাত্র করোনার জন্যই তারা এসছেন তা না, তা বিভিন্ন আসলে তারা জ্বর, শরীর ব্যথা, ঠান্ডা, মাথা ব্যথা সব বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু তারা এসছেন। এরা এখানে মূলত প্রাথমিকভাবে তাদেরকে দেখা হচ্ছে। তারা মাত্র দশ টাকার টিকিট কিনে তারা এখানে লম্বা লাইনে দাঁড়িয়েছেন। তারা তারপর তারা এখানকার যে ডাক্তার আছেন তারা তাদের প্রাথমিকভাবে তাদের সাথে কথা বলবেন। খবর নিয়ে তারা তখন যদি মনে করেন যে তাদের করোনা পরিস্থিতি বা এরকম সমস্যা হতে পারে, তখন তারা দোতলায় তারা পাঠাবেন। এর আগে যদি অন্য কোনো সমস্যা মনে করেন সে অনুযায়ী তার ট্রিটমেন্ট নেবেন, সে বিষয়টি আমরা দেখছি।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এখানকার যারা কর্তৃপক্ষ তাদের সাথে কথা বললে জানতে পেরেছি যে গত কয়েকদিন ধরে কিন্তু তাদের এই রোগীর পরিমাণটা বাড়ছে এবং আজকে রোগীটা আরও বেড়েছে। কিছুক্ষণ আগে একজন রোগীর সাথে কথা বলেছিলাম, তিনি পিজি হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। এখানে তার জ্বর ছিল পাঁচ দিন ধরে। প্রথমে তার ডেঙ্গু টেস্ট করা হয়, কিন্তু ডেঙ্গু ধরা পড়েনি। তারপর হাসপাতাল কর্তৃপক্ষ মনে করেছে যে তার করোনা হতে পারে, এই কারণে তাকে এখানে পাঠিয়েছে। আপনি জানেন যে সরকারের যে যে কয়েকটি হাসপাতালে করোনা টেস্ট করা হয়, যা কুর্মিটোলা হাসপাতাল, মহাখালী ডেডিকেটেড একটা হাসপাতাল বা ঢাকা মেডিকেল, সেখানে তারা পাঠিয়েছে এবং এখানে সে টেস্টের জন্য এসছে। হয়তো যদি এখানকার পরবর্তীতে জানতে পারবে তার কি এখানে। আমি আসলে কয়েকজন জানতে চাইবো যে আপনার কি কি সমস্যা নিয়ে আপনি এসেছেন একটু বলবেন, আপনার কি হয়েছে?
জ্বর, ব্যথা এর জন্য আসছে।
মানে জ্বর, শরীর ব্যথা নিয়ে আপনি আসছেন।
হ্যাঁ।
আপনার কি সমস্যা নিয়ে এসেছেন?
আমারও জ্বর, ব্যথা, প্রচুর ব্যথা শরীরে।
মানে জ্বর, প্রচন্ড শরীর ব্যথা। আপনি বলবেন যে আপনার কি সমস্যা নিয়ে এসেছেন এখানে?
আমার জ্বর না ঠান্ডা না, আমি জ্বর আইলে সমস্যা, এই কারণে ডক্টর দেখাবো।
আচ্ছা, আসলে বিভিন্ন এক একজন এক এক ধরনের সমস্যা নিয়ে তারা এখানে এসেছেন। আমি যেমনটি বলছিলাম যে এখানে ডাক্তারের কাছে প্রাথমিকভাবে তারা দেখবেন, দেখে ডাক্তারই সিদ্ধান্ত নেবেন যে আসলে তার কি পরীক্ষাটা করা হবে আর কি। তো আমরা কিছুক্ষণ পর এখানকার কর্তৃপক্ষ যে হাসপাতাল আছেন, পরিচালক আছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব এবং কি পরিমাণ রোগী এখানে হয়েছে সেটা পরবর্তী খবরে হয়তো আপনাকে জানাতে পারবো। তা ফারা, আপাতত এই ছিল এখান থেকে আমার কাছে সবশেষ খবর।
ধন্যবাদ বিজন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।